আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অর্থাৎ আমাদের এখানে 23 পৃষ্ঠা থেকে, ওকে। তো আমরা এখানে এই চিহ্নটা অনেক সময় আমরা ক্যালকুলেশন করার সময় কিন্তু ইউজ করি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের এখানে পূরক চিহ্ন বলা হয়, বা আপনি এখানে এটা ধরে কাউন্ট করা হয় এখানে, ওকে। আচ্ছা, এটা আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। যেমন আপনি এখানে প্রথমত একের যোগ করবেন, তারপরে কি 0, তারপরে 2, তাই না, তারপরে হচ্ছে আপনার কি 4, তারপরে 1, সবগুলো যোগ করে আপনি কিন্তু 8 পাবেন। তো 8 এখানে বসালাম, কিন্তু হাতে কিছু আছে কি নেই কিন্তু, তাই না? তারপরে আপনার দশকের স্থানে যে মানগুলো আছে, যেমন আমাদের এখানে দেখুন 4, হ্যাঁ 4, তারপরে এখানে 2 6, 6 আর 3 9, 9 আর 3 কত এখানে 12, 12 2 14, তাই না? এই 14-এর হচ্ছে আপনি এখানে 4 বসালেন, এই 4 বসালেন, এখানে হাতে কিন্তু 1 আছে না, এই একটা দেখুন আমাদের এখানে দেওয়া আছে মনে মনে। এবার শতকের ঘরগুলোর সাথে কিন্তু 1 যোগ হবে এক্সট্রা ভাবে, কারণ এখানে দেখুন এই যে 1, হ্যাঁ, তারপর এখানে যে আপনার 0 আর 4 কত এখানে 5 হবে, 5 আর 5 10, 14, 14 আর হাতে 1 ছিল এখানে 1, 15 হবে এখানে, এই 15-র 5টা এখানে বসালাম, হাতে 1 আছে না, এই একটা আমাদের এখানে আছে, ক্লিয়ার? তো বাকি অংশটুকু আমরা হিসাব করবো এখন। দেখি হাতে 1 আছে, এই 1 আর 2 কত হবে 3, 3 আর 2 কত এখানে 5, 5 আর 0 5 হবে 7 হবে 10, 10-এর 0 এখানে এই যে 0 বসলো, এই 10-এর যদি আমি 0 নেই হাতে 1 থাকবে না, একটা কিন্তু আবার এখানে আবার এখানে থাকবে। এবারে যে 1 আর 1 2, 4 8 9, তার মানে এখানে 9 বসবে। ক্লিয়ার ব্যাপারটা? এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার। তো হাজারের স্থানে আমাদের যে মানগুলো আছে এগুলো যদি হিসাব করি, এখানে আমাদের দেখুন 1 0 4 5 7 4, এই সবগুলো যোগ করবেন। এখানে আমরা 5 8 তো পেলাম এখানে, তাই না? তো বাকি অংশটুকু আমাদের হিসাব করার কথা বলছে ওরা, তো হিসাব তো করে দেখলাম আমরা কত হলো এখানে। অযুতের স্থানে এভাবে যোগ করবেন, করে করে এগুলো দেখাবেন। আমি এটা এখানে দেখাইছি, আপনারা এখানে করবেন, সমস্যা নেই। পাশাপাশি যোগ করতে বলছে, আমরা এখানে যোগ করে দিই, ক্লিয়ার? তো এখানে এই যে 1 0 আর হচ্ছে 2 কত হবে এখানে 2 হবে, 2 আর 5 কত 7 হবে, 7 আর 2 9, 9 এখানে বসালাম, হাতে কিছু আছে নেই। তারপর এখানে 1 আর 3 কত এখানে 4, 4 আর 0 কত হবে 4 হবে, 4 আর 4 8, এখানে 8 বসবে, হাতে কিছু আছে নেই। এই 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 2 7, এই 7 দেবো এখানে। এখানে আমাদের শুধু 1 আছে, কিন্তু এখানে আমাদের কিন্তু এরপরে কোনো ঘর নেই, তার মধ্যে আউট। তো I hope আমার একটু মনে মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আপনি এখানে জাস্ট এটা একটু ক্যালকুলেশন করেন তো এই মানটা, তো আমি একটু আরেকবার রিভিউ করি, কারণ হচ্ছে এই 0 আর 2 কত হবে 2 হবে, 5 7 আর 2 9, 9 দিলাম। 1 আর 3 কত হবে এখানে, 1 আর 3 4, 4 আর 0 4 হবে, 4 আর 4 8, 8 দিলাম। এই 3 আর 1 কত 4, 4 আর 3 কত হবে এখানে 7, 7 আর 2 9, এই 9 বসবে এখানে। হাতে কিছু নেই, 1 আর এখানে 1 2 আর এখানে একটা 3, কত হবে এখানে 2 আর 3 5, এই 5 বসবে। এটা হচ্ছে অ্যান্সার, ক্যালকুলেশন করতে পারেন। একইভাবে আপনি করবেন কি, এখানেও মাটনাস ক্যালকুলেশন করবেন, এখানে এগুলো করবেন, সবগুলোই করবেন এখানে। তো আমি এটা দেখাচ্ছি 1 আর 4 কত হবে 5, তাই না? 5 আর 0 কত 5 হবে, 5 আর 8 কত হবে এখানে 5 আর 13, 13 এখানে দেবেন 13 দেবেন, 13 3টা আপনি দিবেন, হাতে এক থাকে না, একটাকে আমরা এখানে এটার সাথে যোগ করবো, 1 হবে, 0-র সাথে 1 যোগ করলে 1 হবে। 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 5 কত 9 হবে এখানে, এই 9 দিলাম এখানে, হাতে কিছু আছে নেই। আবার এই 1 আর 3 কত 4, 4 আর 3 7, 7 আর 5 কত হবে এখানে 12, 12 1 13, এই 13 আমি এখানে আবার 3 দেবো, এখানে হাতে 1 থাকবে, একটাকে আমি এখানে যোগ করলাম 2 হবে এখানে, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 3 কত 7, 7 আর 2 9, তারপর 9 হবে এখানে। ক্লিয়ার? আচ্ছা, এই বাকি দুটো একটু হোমওয়ার্ক করবেন, এগুলো নিজেরা পারবেন আশা করা যায়। হ্যাঁ, যোগ এগুলো নিজেরাই পারবেন। ইচ্ছা মতো 5 অঙ্কের কিছু সংখ্যা নিয়ে যোগ করি এবং যাদের যোগফল হচ্ছে আমাদের এত হবে এখানে। তো আমরা এখানে এই প্রথম ধাপ সংখ্যা দুটি নিব, এখানে এমন সংখ্যাগুলো নিব যাতে করে যোগফল কত হবে এখানে, এই যে একের পর 5টা শূন্য আসবে এখানে। তো উদাহরণ সাপেক্ষে আপনি নিতে পারেন এখানে। তো এই 0 0 যোগ করলে আমাদের এটা দেখুন প্রথমে, তো 0 0 যোগ করলে আমাদের 0 হবে, 0 দিলাম। আবার 0 0 যোগ করলে আপনি 0 দিয়ে দেবেন এখানে, আবার 0 0 যোগ করলে 0 হবে, আবার 0 0 যোগ করলে 0 হবে, আবার 8 8 দিয়ে যোগ করলে কি 10 হবে, 10-এ 0 দিলাম, হাতে একটা আমাদের এখানে গিয়ে বসলো। ওকে, আবার এখানে দেখুন এভাবে করা যাবে আপনার হচ্ছে এই 0 0 0 হবে, 9 আর 1 কত 10 হবে এখানে, 10 0 হাতে এক না, একটা আমাদের এখানে যাবে এর সাথে, তাহলে 9 আর এই যে হাতে 1 10 হবে, 0 হাতে কাছে না, হাতে একটা আমাদের এখানে যাবে, এই 9 আর 1 কত 10 0, হাতে 1 থাকবে, একটা এখানে আসবে, 8 আর 1 9 আর 1 10, 10 দেখলাম এখানে। ওকে, আবার এভাবেও কিন্তু এটাও করতে পারবেন। দ্বিতীয় ধাপ, তিনটি সংখ্যা নিয়ে আমাদের এই কাজটা করবে এখানে। এবার তিনটে সংখ্যা নিয়ে কিভাবে করা যায় দেখুন। তো আপনি এখানে প্রথমত এমন সংখ্যা নেবেন যাতে করে 0 আসে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এই 4 আর 3 7 আর 3 10, 10 0, হাতে এক আছে না, একটা এখানে বসালাম। এবার আমাদের এক কম নিতে হবে এখানে, তেমন এই 3 আর 3 6 আর 3 9 আর হাতে এক আছে 10, হাতে এক থাকবে, একটা আমি এখানে দিলাম। আবার এখানে 3টা 9 হবে এখানে, তো 9 আর 1 10। ওকে, এই মানগুলো স্যার অন্য মানও আপনি দিতে পারবেন এখানে, মানে 10 করার জন্য আপনাকে যে মানগুলো লাগবে সেগুলো যোগ করতে হবে এখানে। আবার এখানে আপনি এটাও করবেন এখানে, হ্যাঁ 10 হাতে এক থাকবে, আবার এটা 10 পাবেন এখানে, 10 0 দিলেন, এখানে 1 দিলেন। ওকে, আবার এখানে যোগ করবেন, দেখবেন যে এখানেও 5 আর 2 7 আর 3 10, 10 0, হাতে এক থাকবে, এই 4 1 5, 5 আর 4 9, 9 আর হাতে 1 কত হবে 10 হবে। বা এভাবে দেখবেন যে এটা আমাদের কাজটা কিন্তু হয়ে যাবে।
তৃতীয় ধাপ এবার আমাদের বলছে এখানে এবার 4টা মান নিতে হবে এখানে। ওকে, এমন 4টা মান নেবো যাতে করে প্রথমে তাদের যোগফল 9, কত আসে 10 আসে এখানে, আর পরেরগুলো যোগফল 9 আসতে হবে, কারণ হাতে একটা থাকবে, হাতে একটা আমাদের এখানে এ পাশে যাবে। ক্লিয়ার ব্যাপারটা? তো এই তিনটা চারটা যোগ করে দেখবেন 10, হাতে 0, হাতে 1 থাকবে, একটা এখানে দিলাম। ক্লিয়ার? এখানে আপনার 20 আসতে পারে, তখন আমাদের এখানে 2 কম নিতে হবে, এখানে এমন সংখ্যা মান নিতে হবে যাতে করে কি 10-এর থেকে 8 যোগ করে আসা হয় যেন। যাই হোক পারবেন, বা 20 হলেও সমস্যা নেই, কারণ 20 হলে তো 0 আসবে, 2 সামনে যাবে। বুঝছেন ব্যাপারটা? এইগুলো দেখবেন যে এগুলো সবগুলোই আমাদের এভাবে করে 10 10 করে যাবে। এখন বলা আছে এখানে 2.3 4 অঙ্ক পর্যন্ত সংখ্যাগুলো বিয়োগ করতে বলছে। তো বিয়োগ আমরা এখন শিখবো। তো বিয়োগ আসলে কেমনে করা লাগে এখানে, বিয়োগ কিন্তু আমরা অনেকেই পারি। 2 3 0 আছে এখানে, আমাদের এখানে কি 1 1 0 আছে। তো 0 0 বিয়োগ করলে কি 0 হয়, 3 থেকে 1 বাদ দিলে কত হবে 2 হবে এখানে, এবং 2 থেকে 1 বাদ দিলে 1 হবে, মানে 120 হবে অ্যান্সার। এটা আমাদের আছে কত 730, ওকে, আর আমাদের আছে কত 210 আছে এখানে। 0 0 বিয়োগ করলে 0, 3 থেকে 1 বাদ দিলে কত 2 হবে, এবং 7 থেকে 2 বাদ দিলে 5 পাবো এখানে। ওকে, এবং এটা আমাদের আরেকটা মান আছে, দেখুন এটা কত আছে 6 7 6 0 4 6 5 0। এটা বিয়োগ যদি করেন 0 0 0 হবে, 6 থেকে 5 বাদ দিলে 1 হবে, 7 থেকে 6 বাদ দিলে 1 হবে এখানে, এটা 2 হবে এখানে, এটা হলে অ্যান্সার পাবেন। বুঝছেন ব্যাপারটা? একইভাবে আমাদের এখানে যদি এই 4 নাম্বারটা করেন, 7 7 বিয়োগ করলে 0, 9 9 বিয়োগ করলে 0, 5 থেকে 3 বাদ দিলে 2। 5 নাম্বার করলে কি 7 থেকে 0 বাদ দিলে 7 থাকবে, 8 থেকে 5 বাদ দিলে 3 থাকবে, 9 থেকে 4 বাদ দিলে কত থাকবে এখানে 5 থাকবে। এই 6 নম্বরটা এখানে 8 থেকে 5 বাদ দিলে কি থাকবে এখানে 3 থাকবে, 6 থেকে 0 বাদ দিলে 6 থাকবে, 5 থেকে 1 বাদ দিলে 4 থাকবে, এবং আর কিছু নেই কিন্তু 2 2 বসবে এখানে, কারণ এখানে কিছু না 0 ধরা যাবে। 7 নম্বর 6 থেকে 5 বাদ দিলে 1 থাকবে, 8 থেকে 1 বাদ দিলে 7 থাকবে, 5 থেকে 2 বাদ দিলে 3 থাকবে, এবং 3 থেকে 7 থেকে 3 বাদ দিলে 4 থাকবে এখানে। ওকে, এই মানগুলোই পাবো এখানে। 150 আর 70, এখানে 150 আর এখানে 70 আছে এখানে। দেখুন এই 0 0 বিয়োগ করলে 0 হবে এখানে, আর 5 আর এখানে 7। তো যেহেতু আমাদের উপরে মানটা ছোট, তার মানে ওই মানটাকে 10 যোগ করা লাগবে। তাহলে 5-এর সাথে 10 যোগ করলে কত হবে এখানে 15 হবে। তো 15 থেকে আপনি 7 বাদ দিলে কত পাবেন এখানে 5 পাবেন, 7 বাদ দিলে কত পাবেন এখানে 8 পাবেন এখানে। হাতে এক থাকে না, এই যে একটা যে আপনি ধরলেন এখানে একটা আমাদের নিচে আসবে, এই 1 1 0 হবে, 0 না দিলে কোনো সমস্যা নেই। এটাও এভাবে বিয়োগ করবেন, এখানে 90 বিয়োগ আছে 530, হ্যাঁ এখানে আছে কত 530, 530 90, এটা যদি বিয়োগ করেন 0 হবে, 3 আছে না, 3 কি 9 থেকে ছোটো না বড়? ছোটো, তার মানে 3টাকে 13 ধরতে হবে, কারণ এর চেয়ে 10 যোগ করা লাগে। তাহলে আমাদের এখানে 3টা কি 13 হবে, 13 থেকে আপনি 9 বাদ দেবেন, 13 থেকে 9 বাদ দিলে কত হবে এখানে আপনার 4 হবে, 4টা এখানে বসাবেন, হাতে একটা থাকবে না এখানে, এই হাতে এক, এই একটা আমাদের এখানে আসবে। তাহলে এখানে এবার এটা মনে মনে কিন্তু আসবে, এবার 5 থেকে 1 বাদ দিলে কি 4 থাকবে, 440 পাবো।
একইভাবে আমাদের এখানে এই মানটা করবেন যে আপনার 455 265, 455 265, ওকে। 5 5 বিয়োগ করলে 0, কিছু নেই। এবার 6 আছে কিন্তু 5 মানে ছোট মান আছে, তো ছোট থাকলে কি হবে এখানে ওটাকে 10 যোগ করতে হবে, তাহলে 5-এর সাথে 10 যোগ করবো এখানে, ওকে। তো 15 হবে, 15 থেকে 6 বাদ দিলে কত হবে এখানে দেখুন 9 হবে এখানে, হাতে 1 কিন্তু থাকবে, কারণ 1 যোগ করছেন আপনি 10 যোগ করছেন, কয়বার 10 যোগ করছেন একবার, তাহলে 1 থাকবে। এই 2-এর সাথে 1 যোগ করলে 3 হবে, তো 4 থেকে 3 বাদ দিলে কত 1 থাকবে, মানে 190। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। 11 নম্বরটা আমরা করবো এভাবে, এই যে 0 0 0 হবে এখানে, এটা 4 এটা 8, তাহলে 4টা ছোট মানে কি এটাকে আমাদের কি ধরতে হবে এখানে 10 ধরতে হবে, 10 যোগ করতে হবে, তাহলে 4-এর সাথে 10 যোগ 14, 14 থেকে 8 বাদ দিলে কত হবে এখানে, 14 থেকে 8 বাদ দিলে আপনার এখানে 4 পাবেন, মানে 6 পাবেন এখানে। এবার কিন্তু হাতে 1 থাকবে, কারণ আমি এখানে এটাকে 14 ধরছি এখানে, তাই না, মানে 10 যোগ করছি, তার মানে হাতে একটা 2-এর সাথে যোগ হবে 3 হবে, 5 থেকে 3 বাদ দিলে কত হবে এখানে 2 পাবো। এই 12 নম্বর দেখুন এখানে এই 3 আছে এখানে 6, কিন্তু 13 এখানে ধরতে হবে, কত 13, ওকে। এটাকে যদি 13 ধরেন তো 13 থেকে 6 বাদ দিলে কত হবে এখানে 7 হবে এখানে। এবার হাতে 1 থাকবে, এটা 7টাকে 8 ধরতে হবে এখানে, এটা 8 মনে মনে ধরতে হবে 8। আর দেখুন আমাদের এটা কিন্তু 5টা কিন্তু ছোট হবে, ছোট 8 থেকে, তার মানে এটাকে 15 ধরবো, তাহলে এটাও আমাদের 7 হবে এখানে। বুঝছেন ব্যাপারটা? কারণ এই 15 থেকে 8 বাদ দিলে কত হবে এখানে হ্যাঁ 7 পাবো, হাতে 1 থাকবে এখানে, একটা এখানে আসবে মনে মনে, 4 থেকে 1 বাদ দিলে কত 3 হবে এখানে, ক্লিয়ার? এটাই আর কি হবে। সিমিলার ভাবে 13 নম্বর করবেন, এখানে 0 আছে এখানে 1, তার মানে 0 ছোট, তার মানে এটাকে 10 ধরতে হবে, 0-এর সাথে 10 যোগ করতে হবে, 0-এর সাথে 10 যোগ করলে কত হবে 10 হবে, তার মানে 10 থেকে 1 বাদ দিলে কি 9 পাবো এখানে, হাতে 1 আছে, এই 2-এর সাথে 1 যোগ করলে 3 হবে। এবার আমাদের 3-এর থেকে কিন্তু 0 কিন্তু ছোট, তার মানে এটাকে আবার 10 ধরতে হবে, 10 ধরলে কত হবে এখানে এই 3, এটা কিন্তু 3 হবে, মানে এখানে আমাদের হাতে একটা এখানে যোগ হবে 3 হবে এখানে, আর 10 7 হবে, হাতে 1 থাকবে, এই 5টা 6 হবে, 6 6 বিয়োগ করলে 0, হাতে কিছু আছে নেই, তার মানে 3 3-এ বসবে, ক্লিয়ার? 14 নম্বরটা হোমওয়ার্ক দিলাম, এটা নিজে থেকে করবেন ইনশাআল্লাহ পারবেন, এগুলো করে দেওয়া আছে এখানে দেখুন। আচ্ছা, তো 5 অঙ্কের বিয়োগগুলো আমরা পারবো আশা করা যায়, কারণ আমাদের এই পৃষ্ঠায় যেগুলো আছে সবগুলো মোটামুটি পারার মতো। দেখুন এখানে কি বলা আছে, বিয়োগ একটা করে দেওয়া আছে, তো এখানে বিয়োগ করছে দেখুন আমাদের এখানে 8 আর হচ্ছে 3, 8 থেকে 3 বাদ দিলে 5 হবে এখানে, তাই না? হাতে কিছু আছে নেই। এবার দেখুন আমাদের এখানে এই যে আপনার এখানে 3 আর এখানে 4, তার মানে 3-এর মানটা ছোট না, তার মানে 3টাকে 13 ধরবো এখানে, দশকের স্থানে 10 গুণ করবো, কত গুণ করবো 10 না 10 যোগ করবো সরি, তো 13 থেকে 4 বাদ দিলে কত হবে 9 হবে না, এই 9 বিয়োগ কিন্তু 3 থেকে 4 বিয়োগ করতে পারি না, তাই জন্য এককে 10টি সংখ্যা, তার মানে এখানে 10 ঘর নিতে পারে, ওকে। তাহলে আমাদের হাতে কিন্তু একটা এবার থাকলো, যে হাতে একটা এখানে দেবো, এই একটা আমাদের চাইলে আপনি এখানে উপরে যোগ করতে পারেন, তাহলে 5-এর সাথে যোগ করলে 6 হবে এখানে, আর এখানে আমাদের 6 আছে, আর এখানে কি 2, 2 আছে মানে কি বলতো এটাকে 12 ধরতে হবে, তো এখানে 6, এটা কিন্তু 6 হলো। বা আপনি চাইলে এখানে এই 2টাকে কাটতে পারেন, তখন 1 বিয়োগ করলে কত হবে, এটা 1 হবে তখন এখানে, হ্যাঁ 2 থেকে 1 বাদ দিলে 1 হবে।
তখন আমাদের এই 5 থেকে 11 মানে 6 হবে এখানে, হাতে 1 কিন্তু আবার কিন্তু থাকবে এখানে। ওকে, হাতে 1 থাকবে আবার, এটাকে 10 ধরবো, বা এখানে আপনি চাইলে এখানে এই মানটা নিচে নিয়ে আসবেন, 8 হবে এটা। 8 থেকে বাদ দিলে কত হবে এখানে আপনার 2 আসবে এখানে হাতে, এই যে 2 আসবে, হাতে 1 আছে কিন্তু, এই একটা আমাদের কিন্তু এখানে যাবে, এই যে 4-এর সাথে 1 যোগ হবে 5 হবে, তো 5 5 বিয়োগ করলে কিন্তু 0, তার মানে এখানে 0 হয়ে যাবে। ওকে, আর কিন্তু থাকবে না কিছু। আশা করি এগুলো পারা যাবে, স্টেপ বাই স্টেপ সবই পারা যাবে। এখানে এই জায়গাগুলোতে কত হবে এটা বলছে এখানে যে আপনার এটা কত হবে এখানে 10 ধরলেন, তাহলে 6 বসাবেন, তো হাতে 1 কিন্তু আমাদের এখানে যাবে এখানে, তাই না? এখানে 9 হবে এখানে, কারণ হাতে এক যেটা যাবে সেটার সাথে এটা বিয়োগ হবে। মানে এটা আর কি সিম্পল ভাবে আপনি এভাবে পেঁচানো না পেঁচায়েও সিম্পল ভাবে করতে পারবেন। এখানে জাস্ট এখানে দেখুন কিভাবে করবেন, হাতে একটা আছে না, একটা আমি 5-এর সাথে যোগ করে 6 করবো এখানে, আর এখানে আমাদের 0 আছে 10 ধরবো এখানে, ক্লিয়ার? তাহলে 10 বাদ দিলে আমাদের কত হবে এখানে 4 হবে এখানে, হাতে 1 আছে, একটা আমাদের এখানে মনে মনে এখানে থাকবে, কারণ এখানে কিছু নেই মানে 0 হবে, তাই এবার 10 ধরবো, 10 ধরলে কত হবে এখানে 9 হবে, আবার হাতে 1 আছে এখানে দেবো, ওকে, আবার 9 হবে এখানে, ক্লিয়ার? হাতে 1 আছে এখানে দেবো, এই এটা 0 হবে এখানে, এটা হচ্ছে অ্যান্সার হবে এখানে। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন, মানে সিম্পল বিষয়, এটা আমাদের করলেই হবে এখানে। তো এই আর কি বিষয় আমাদের যেটা পেলাম এখানে ধরুন 9 9 4 6, তাই না? 9 9 4 6 কিন্তু অ্যান্সার পাবো এখানে, এটা আমাদের করে দেওয়া আছে দেখুন 9 9 4 6। তো আপনি যেভাবে বিয়োগ আপনার কাছে কমফোর্টেবল লাগবে এখানে সেভাবে করবেন। 9 9 4 6 না, এখানে 9 9 4 6 আমি পেয়ে গেছি কিন্তু এখানে। তো আমরা এখানে কি কি আমরা ভাবে করলাম এখানে, এগুলা not matter, এখানে এটা করে দেওয়া আছে দেখুন, ওরা ওদের বইয়ের নিয়মে করছে। প্রথমে এটাকে 10 ধরলো, 10 ধরে বিয়োগ করলে 6 পাবে এখানে, হাতে 1 থাকবে, এটা তো ছোট এখানে 5 থেকে এটা ছোট না, তার মানে এটা কি 10 ধরা লাগবে, 10 থেকে 1 বাদ দিলে 9 হবে, 9 থেকে 5 বাদ দিলে কি হবে এখানে 4 হবে, ক্লিয়ার? এবার হাতে 1 আছে, তো একটা আমাদের এখানে দেখুন এই মানটা কত এখানে বলুন তো 10 না, তো 10 যেহেতু আছে এখানে তার মানে এখানে কি 10 1 কমবে এখানে, হাতে একটা দিয়ে এই 9 হবে, এই 9টা এখানে বসবে, এবার এই 9টা এখানে বসলো, হাতে আবার একটা আমাদের এই শূন্যটাকে কি 10 ধরতে হবে, আবার এখানে কি 9 হবে, এই 9 বসলো, আবার হাতে 1 আছে না, একটা একটা কাটা গেলে কি শূন্য হবে, তার মানে এখানে কি বলুন তো এখানে ওই শূন্যই বসবে, শূন্য বসানোর দরকার নেই। তো সেম ভাবে এই বিয়োগগুলো আপনি করতে পারবেন কিন্তু এখানে দেখুন এই বিয়োগগুলো কিন্তু কোনো ব্যাপারে না, নিজের মতো করে সুন্দর করে করবেন। এখানে দেখুন এই এটা আমাদের 10 ধরতে হবে, এখানে 10 যদি ধরেন তাহলে আমাদের 10 থেকে 1 বাদ দিলে কি 9 হবে, এখানে হাতে 1 থাকবে, এটাকে 10 ধরতে হবে, এটা আবার 10 থেকে যদি 1 কাটেন তাহলে কি 9 হবে এখানে, তো 9টা এখানে বসবে, আবার হাতে 1 থাকবে, এটা কাটলে আমাদের কত হবে এখানে আবার 9 হবে, এখানে 9 বসবে, আবার এখানে কিন্তু আমাদের এখানে 9 হবে। ওকে, এবার যখন হাতে একটা থাকবে এক এক কাটলে আমাদের 0 হবে, তো লেখার দরকার নেই এখানে, বুঝছেন ব্যাপারটা? তো 4টে 9 হচ্ছে অ্যান্সার। তো এখানে দেখুন আমাদের এখানে 8, এটা হচ্ছে 10 ধরতে হবে এখানে, তো 10 থেকে আর 2 হবে এখানে, হাতে 1 থাকবে, তো এখানে 10 ধরতে, কারণ এই 6 থেকে এটা ছোটো মানে কি 10 ধরতে হবে, শূন্যের সাথে 10 যোগ করলে তো 10ই হবে এখানে, তার মানে এটাকে 9 ধরবো, কারণ 1 কাটবো এখানে 3 হবে, এখানে হাতে 1 থাকবে, হাতে 1 থাকলে আমাদের 4, এটা 10, তার মানে এখানে ছোটো, তার মানে এখানে কি হচ্ছে বলুন তো, এখানে এটাকে 10 ধরতে হবে, তো এটাও 9 হবে, 9 থেকে 4 বাদ দিলে কত হবে এখানে আপনার হচ্ছে 5 পাবো, হাতে 1 থাকবে, আবার এটাকে আমাদের কাটলে কিন্তু 9 পাবো, এখানে 9 থেকে বাদ দিলে 7 পাবো, হাতে 1 থাকলে এটা এই 1 1 কাটলে আমাদের 0। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কত হবে এখানে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা সেমভাবে আপনি এটা করবেন, অ্যান্ড এটা আমি করে দিচ্ছি। এটা দেখুন আমাদের এখানে 10 ধরতে হবে, তো 9 হবে, এই 10 থেকে আমাদের কাটলে 9 হবে এখানে। আবার দেখুন আমাদের এখানে আপনার এখানে যেহেতু আমাদের ছোট মান 0, 10 ধরতে হবে, 10 থেকে হাতে একটা এখানে যে বিয়োগ হবে 9 হবে, 9টা এখানে বসবে। এভাবে আমাদের কিন্তু এখানেও 9 হবে, এটা 9টা বসবে এখানে, এখানেও 9 হবে এখানে, হ্যাঁ এই 9টা বসবে এখানে, এখানেও 9 হবে, 9টা বসবে। আর হাতে একটা এখানে থাকবে, এক এক কাটলে 0 হবে। I think ব্যাপারটা বুঝছেন ব্যাপারটা। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা নেক্সট পর্বে এখানে বিয়োগ করো এখান থেকে দেখবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।